বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব তখন দেখি আমার লাগেজে সব দরকারি জিনিস আসলেও সাবান আসেনি। ভুলে আসেনি সেটা বুঝতে পেরেছি, তারপরেও কেমন যেন লাগতেছিল সেটা কাউকে জানাতে। এরপর আমার স্বামীর এক চাচাতো বোনকে ডেকে বললাম, আমাকে একটা সাবান দেওয়া যাবে? সে বলল, আচ্ছা আমি নিয়ে আসতেছি, ব্যবহার করা সাবান দিলে তো আর হবে না, দেখি আছে কি না। আমি রুমে বসে অপেক্ষা করছি, কিন্তু সে আর আসছে না। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, কিন্তু কেউ নাস্তার জন্য বলতেছে না। পেটে অনেক ক্ষুধা। স্বামী একবার এসে বলে গেছে, একটু অপেক্ষা করো, আমিও খাইনি, তোমার সাথেই খাবো, তুমি গোসল সারার পরে। এই কথাটার উপর ভরসা করে 2 ঘন্টা খুবই বিব্রত বোধ করছিলাম এভাবে বসে থাকতে, তাও গোসলের জন্য। আমি সাবান ছাড়াই গোসল করে নিতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, গোসলে যাওয়া যাবে না। এরই মধ্যে আমার মোবাইলে আমার খালামণির কল আসলো। উনি আমাকে জিজ্ঞাসা করলেন কি করতেছি। আমি বললাম কিচ্ছু না, বসে আছি। ওপাশ থেকে নীরবতা, আবার কারো গলার আওয়াজও শোনা যাচ্ছে, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। খালামণি বললেন, শোন মা, একটু অপেক্ষা কর, সাবান নিয়ে আসতেছি, এর মধ্যে তোকে কেউ কিছু বললে কোনো কথা বলবি না। লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। এগুলো নিয়েও কথা হবে এবং সেটা বাবার বাড়ি পর্যন্ত চলে যাবে, এটা আমি কখনো চিন্তাও করিনি। দুপুর 1:30, আমি এখনো বসে আছি। খালামণি আর আমার একটা কাজিন আসছে সাবান নিয়ে। রুমে ঢুকে আমার হাতে তারা সাবান দিয়ে বলল, যা গোসল করে আয়। লজ্জায় আবারও আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। আমি গোসল শেষ করে বের হলাম। খালামণি বললেন, আমরা তাহলে এখন চলে যাই। আমি খালামণিকে বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটেই তো কিছু পড়েনি, তাদেরকে আর কি বলবো। যদিও আমার খাবারটা বাপের বাড়ি থেকে এসেছিল। সবার একে একে খাবার পালা শেষ। আমার স্বামী আমাকে ডেকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। আমি বসলাম। সাথে সাথে আমাকে আমার চাচি শাশুড়ি বলল, তুমি এসব কি পরছো, শাড়ি পরে আসো। আমার স্বামী বলল, খেয়ে নিক আগে, পরে পরলেও তো হবে। আমার চাচি শাশুড়ি কান্না শুরু করে দিলেন আর বললেন, প্রথম দিনে এই অবস্থা, পরে কি হবে। আমি ঝামেলা যাতে না বাড়ে সেই জন্য উঠে গেলাম, গিয়ে শাড়ি বের করে কোনো মতে পরে টেবিলে আসলাম। তখন সবাই আমাকে বলল, এই শাড়ি কি ছিল, আর শাড়ি ছিল না? আমি জবাব দিলাম, জি আছে। তাহলে তুমি এই শাড়ি কেন পরছো? এইসব হালকা কালার নতুন বউরা পরে, দেখতেও কেমন জানি কম দামি লাগছে। এসব তোমার বাবার বাড়ি রেখে এসো পরের বার গেলে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি আমি একটা কালারফুল শাড়ি পরে আসবো? এরপর আমি একটা সবুজ শাড়ি পরে আসি। তখন তারা আমাকে খেতে দেয়, কিন্তু সেই খাবারের কোনো স্বাদই আমি পাইনি, কারণ বিয়ে করার সাথে অলরেডি আমার পেট ভরপুর ছিল। রাতে যখন ঘুমাতে যাব তখন বাবা মার সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ কেউ একজন রুমে ঢুকে আমার ফোনটা কেড়ে নেয়। দেখলাম আমার ননাস ফোনটা কেড়ে নিয়ে বললেন, আমাদের নামে গীবত করতেছো? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞেস করতেছিলাম। ননাস বলল, তাহলে এতক্ষণ কি এত কথা, তোমার বাবাকে এক্ষুনি কল দাও, দিয়ে বলো ভালো মন্দের খোঁজ বাসায় এসে নিয়ে যেতে, এত ফোন আলাপ চলবে না, তোমার ফোনটা আমাদের কাছেই থাকবে, সেটাও বলে দিও। আমি কল দিলাম আমার সেই খালামণিকে, দিয়ে বললাম, বাবা আমার ফোন এখন থেকে আমার কাছে থাকবে না, দরকার হলে আমি কল দিব, তোমরা আর আমাকে কল দিও না, আমাকে দেখতে এসো।
বাবা ডাকলেও কথাগুলো খালামণিকে বলেছিলাম, কারণ বাবাকে এগুলো কথা বলা যায় না, কলিজায় লাগে। খালামণি অনেক বুদ্ধিমতী, বাসার সবাইকে সুন্দর করে ম্যানেজ করে নিতে পারবেন। এর মধ্যেও একটা কথা বলার দরকার ছিল বাবার বাড়িতে, সেটা না বললে পরের দিনই হয়তো তারা আমার বাবাকে এখানে হাজির করবে আর অপমান করবে। কিন্তু সেটা আমি কিভাবে বলবো, মোবাইল তো আর আমার কাছে নেই। আমি চুপি চুপি গেলাম মোবাইলটা আনতে ওনার রুমে। গিয়ে দেখলাম ননাস আর ওনার মেয়ে এখনো জেগে আছে, হাতে মেহেদি দিচ্ছে। তাই আবার চলে আসলাম, আরেকবার চেক করতে হবে এসে। বিছানায় এসে ঘুমের ভান ধরলাম আর ভাবতে থাকলাম, শ্বশুর বাড়িতে বিয়ের প্রথম দিনে এরকম পরিস্থিতি আমি ফেস করছি নাকি সব মেয়েরাই করে? তারাও কি এভাবে রাতের অন্ধকারে নিজের ফোন চুরি করার জন্য সবার ঘুমিয়ে পড়ার অপেক্ষা করে? এই গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া। গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নাই। আপুটার শ্বশুর বাড়িতে প্রথম দিনের গল্প এটা। আমি মনে করি অনেক আপুর সাথে এই ঘটনাটা মিলে যাবে। গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।